এই রিপোর্টটা কীভাবে জমা দেবো, তাই না?
জি।
এটা আমাদের এখন কোশ্চেন যে রিপোর্টটা আমরা কীভাবে জমা দেবো। রিপোর্ট জমা দেওয়ার জন্য আমাদের যেটা করতে হবে যে আমাদের একটা শিট থাকবে, গুগল ড্রাইভে যাব। গুগল ড্রাইভ তো চিনি
জি।
আপা, গুগল ড্রাইভ চেনেন না? চেনেন। গুগল ড্রাইভে আসবেন, এখান থেকে গুগল অ্যাপস, এই গুগল অ্যাপস থেকে জিমেল থেকে যে অ্যাপস থাকে গুগল অ্যাপস, এখানে ক্লিক করে যে ড্রাইভে চলে আসবেন। ড্রাইভে আসার পর এখান থেকে আপনি একটা শিট নেবেন, এই যে প্লাস নিউতে ক্লিক করবেন, এখান থেকে একটা গুগল শিট নেবেন। শিটটা কিন্তু এক্সেলের মতোই, কিন্তু এক্সেল দিয়ে আমরা এসব করবো না, কারণ শিট দিয়ে করবো। শিট দিয়ে করবো কারণ প্রতিটা ক্লায়েন্টের জিমেল ব্যবহার করে, gmail.com এটাই ব্যবহার করে। সেক্ষেত্রে শিট দিয়ে দিলে সে সহজেই দেখতে পারবে। শিটের মধ্যে এসে আমাদের যেটা করতে হবে, এটা হচ্ছে কি ভাই, কলাম 1 2 3 4, এগুলো হচ্ছে রো, তাই না?
কলাম।
এই কলামটার এর কলামটা একটু বাড়িয়ে নেই, বির কলামটা একটু বাড়িয়ে নেই, সির কলামটা একটু বাড়িয়ে নেই, ডির কলামটা একটু বাড়িয়ে নেই, এফ ইর কলাম বাড়িয়ে নিলাম। আচ্ছা, নেওয়ার পর এখন এই জায়গায় আমরা রাখবো ভিডিও লিঙ্ক, ভিডিও, এখানে ভিডিও লিঙ্ক রাখলাম, এখানে রাখলাম হচ্ছে বিফোর এসইও স্কোর, এটা একটা ঘর, হ্যাঁ। তারপর হচ্ছে আফটার এসইও স্কোর, এরপরে হচ্ছে বিফোর ভিডিও টাইটেল।
মানে আগের গুলাকে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে রাখতে হবে।
অবশ্যই, কারণ আপনি একটা এই ভিডিও এসইও করলেন, এসইও করার পর তো সেটার এসইও স্কোর বাড়বে না, র্যাঙ্ক ট্যাগ হবে, আপনার ট্যাগ দিবেন, আপনি টাইটেলটাকে অপটিমাইজ করবেন, থাম্বনেল যদি করার প্রয়োজন সেটা করবেন, করলেন।
অবশ্যই।
এখন আগে কীরকম ছিল, এখন কীরকম হলো, সেটা যদি ক্লায়েন্টকে নাই দেখাতে পারেন, ক্লায়েন্ট কী মনে করবে? ক্লায়েন্ট আপনাকে আপনার কাজের কি মূল্যায়নটা ওভাবে করবে? যখনই আপনি প্রমাণ দেখবেন তোমার আগে ছিল এরকম অবস্থা, এখন হয়েছে এটা, না তুমি তো এই ভিডিওতে কাজ করছো। এভাবে আমরা দেখি বিফোর আফটার, বিফোর আফটার। তাহলে আমরা যখন একটা ভিডিও এসইও করতে যাব, ওই ভিডিওর মানে টাইটেলে কি আছে, স্ক্রিনশট, কি কি দিয়ে স্ক্রিনশট নেব?
জানি তো আমরা।
Light shoot. Light shoot তো আমরা সকলে চিনি, আপনি ওই ভিডিওতে, টেলিগ্রাম ভিডিওতে দেখানো আছে লাইট শুটের বিষয়।
ইয়েস।
তাহলে টাইটেল, এই যে টাইটেলের মধ্যে আসলাম, সর্বপ্রথম কাজ এই স্ক্রিন এটা নিয়ে টাইটেলটাকে নিয়ে না, এই অবস্থা। আগে এসইওর আগে কিন্তু আমি বলছি, এটা মার্ক করে দিলেন, এটা একটা স্ক্রিনশট নিলেন।
হুম।
স্ক্রিনশট কিন্তু এই যে লিঙ্ক এখানে নিতে হবে, ইমেজ না, কারণ ইমেজ তো আবার শিটে রাখা যাবে না, আপনাকে লিঙ্ক করতে হবে ইমেজটার।
হুম।
এই যে আপনি এখানে ক্লিক করলেই লিঙ্ক হয়ে যাবে। এখন এই লিঙ্কটা কপি করে
শেষ হয়ে গেল।
কপি করে আপনি এখন নিজে কি before SEO, before video title এই জায়গায় রাখবেন। এরপরে হলো আফটার ভিডিও টাইটেল, বা আপনি বিফোর ভিডিও লিখলেন, বিফোর ভিডিও টাইটেল, এরপর লেখেন আফটার video SEO title.
ওই লিঙ্কের ফটোটা কোথায় সেভ হইলো ভাই?
কোনটা?
যেটা লিঙ্ক নিলেন আপনি, ওইটা সেভ হইলো কোথায়?
হ্যাঁ, এই তো এখানেই থাকলো, এখানে ক্লিক করলে ক্লায়েন্ট এখানে ক্লিক করলে স্ক্রিনশট বের হয়ে যাবে।
ডেস্কটপে কোথায় থাকবে এটা?
হ্যাঁ, সেইটাই বললাম।
ও ডেস্কটপ কোথায় থাকবে? ডেস্কটপ আমি তো সেভ দিইনি,
দিলেই নষ্ট, এটা তো
সেভ দিলে ডেস্কটপের আপনি ডকুমেন্টের যে লাইট শুটে পাবেন, লাইট শুট ফোল্ডারে।
আমি বললাম যে লিঙ্কে যে ক্লিক করার সাথে সাথে একটা পিকচার দেখা গেল না, যে স্ক্রিনশটটা নিলাম, সেটা কোথা থেকে আসলো?
এটা এর ভিতরেই আছে ভাই, লিঙ্কের ভিতরেই আছে।
লিঙ্কের ভিতরেই থাকে ওইটা।
হ্যাঁ, লিঙ্কের ভিতরেই থাকে। এখানে ক্লিক করলে বের হয়ে যাবে, এই যে ক্লিক করলাম বের হয়ে যাবে। ওটা কোনো ড্রাইভে মানে কোনো কোথাও সেভ নাই, লিঙ্কের ভিতর আছে। এখন কোথায় আছে সেটা তো আপাতত গবেষণা দরকার, ঠিক আছে। আচ্ছা, তো এরপর হচ্ছে ভিডিও টাইটেল দিলেন, এরপর হচ্ছে আপনার বিফোর ভিডিও ডেসক্রিপশন, এরপর আফটার ভিডিও ডেসক্রিপশন। আমি যে বিষয়টা বলতেছি আপনারা কি বুঝতেছেন?
বুঝতে পারছি।
বিফোর ভিডিও থাম্বনেল, থাম্বনেল একটা স্ক্রিনশট, আফটার যেটা করছেন সেটার,
সবগুলোর লিঙ্ক রাখবো।
হ্যাঁ সবগুলো লিঙ্ক হবে। আমি ভিডিও এসইও করার আগে যা ভিডিওর মধ্যে পাচ্ছি সবগুলো একটা একটা স্ক্রিনশট নিয়ে শিটটাকে সাজাতে হবে। শিটটা আমরা আফটার বিফোর আফটার বিফোর করে সুন্দর করে সাজাবো, এভাবে রাখবো। রাখার পর সবগুলো স্ক্রিনশট নিলাম, আফটারের মানে বিফোরের জায়গায়, মানে বিফোরের জায়গায় এসে রাখলাম। এরপর আপনি এসইও শুরু করলেন, এসইও কমপ্লিট, এখন আবার স্ক্রিনশট নিয়ে আফটারের মধ্যে আপনি রাখবেন। ক্লিয়ার? এভাবে আমাদের রাখতে হবে। আর এই শিটটা কীভাবে সাজাবো, দেন অ্যাক্সেস কীভাবে দেবো, সেটা আমি ফেসবুক মার্কেটিং ক্লাসে দেখাবো। কারণ ওখানেও আমরা ফেসবুক মার্কেটিংয়ের রিপোর্টটাই শিট আকারে দিই, ওইখানে আমি সাজানো দেখালে একইভাবে সাজাবে নাকি?
ওখানে দেখা যাচ্ছে।
আমরা তো এখানে শেয়ার করতে পারি যে কারোর সাথে, না?
হ্যাঁ হ্যাঁ, আমরা শেয়ার করতে পারি।
উপরে উপরে যে শেয়ার অপশন আছে,
আপনার কালারফুল করতে হবে না ভাইয়া?
এই যে, হ্যাঁ অবশ্যই,
এখানে নামটা দিয়ে আমরা শেয়ার করতে
এই যে আমরা শেয়ারে ক্লিক করব, এই শিটটাই শুধু যাবে, এই ড্রাইভের আরও যে ডকুমেন্টগুলো আছে কোনো কিছু যাবে না, শুধু এই শিটের অ্যাক্সেসটাই ক্লায়েন্টের কাছে যাবে।
এডিট করা যাবে,
হ্যাঁ
তাহলে মানে ভাইয়া এখানে কয়টা টপিক দিব?
ফিডব্যাক থাকে
কয়টা টপিক মানে হচ্ছে?
আচ্ছা, আমি এটা দেখাই সাজে। হ্যাঁ, এই ভিডিওটা ইউটিউবে দেওয়া যায়, পাবলিক অনেক পাবলিক জানে না, পাবলিকরাও জানো।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে ভিডিও লিঙ্ক এখানে রাখলাম, এরপরে before SEO score, after SEO score, before video title, এরপর হচ্ছে আফটার ভিডিও টাইটেল। প্রথম ক্যারেক্টারটা করে আমরা ক্যাপিটাল দেবো। হ্যাঁ, আপনারা অনেকে এরকম করবেন, যেটা হচ্ছে সবগুলো স্মল দিয়ে দিলেন, বিফোর বি স্মল, আফটারের এ স্মল, সব স্মল। এটা কি প্রফেশনাল হলো? মানে এটা কি আপনার শুদ্ধ হচ্ছে? শুদ্ধ হচ্ছে না। আপনারা এই বিষয়টা খেয়াল রাখবেন। হ্যাঁ, এই ভুলটা কিন্তু আপনারা অনেকেই করেন, মানে অনেকেই মানে ম্যাক্সিমামগুলোই করেন। Before video title, after video title, এরপরে হচ্ছে ডেসক্রিপশন, তাই না?
বিফোর
বিফোর ভিডিও,
ভাইয়া, ডেসক্রিপশনে তো একটা স্ক্রিনশটে অত বড় কি নেওয়া যাবে? ওখানে তো অনেক কয়টা স্ক্রিনশট।
সেটা শর্ট করা যাবে।
কিভাবে?
এই যে আমরা এই ডেসক্রিপশনটা নেবো, তাই না? এই যে থ্রি ডটে ক্লিক করে উপরের দিকে কর্নারের ডান দিকে ক্লিক করার পরে জুম আউট করে ফেলেন, জুম আউট করে নিলাম।
ও,
এখন ক্লায়েন্টে এখানে কি এত ছোটো যে দেখতেছি, ক্লায়েন্ট কি এখানে চোখ লাগিয়ে দিয়ে দেখবে? হ্যাঁ কি ভাই, চোখ লাগিয়ে দেখবে ক্লায়েন্ট? দেখবে না। নিয়ে আপনি একটা স্ক্রিনশট নিয়ে নিলেন। এইভাবে এখন নিয়ে একটা মার্ক করে দেন এভাবে, এই যে এইটাই ডেসক্রিপশন, এইভাবে দিয়ে দেন, তাহলে ক্লায়েন্টের চোখ এই জায়গাটাতেই আসবে। এটা স্ক্রিনশট নিয়ে আমরা এই জায়গায় রেখে দিই। এরপরে হচ্ছে আফটার, কি কি রাখবো সেই বিষয়টা দেখাই।
After description, after video description,
এরপরে হচ্ছে thumbnail,
before
before video thumbnail.
আমরা যদি চেঞ্জ করা না লাগে।
যদি না লাগে যদি তাহলে শুধু ওটাই থাকবে। হ্যাঁ, বিফোর ভিডিও থাম্বনেল ওটাই রাখবেন, আফটার রাখার দরকার নেই। তখন আফটার রাখবেন, আপনি তো করেন নাই, বাট যেটার ক্ষেত্রে করবেন সেটার ক্ষেত্রে বিফোর তো ওটাই রাখলেন, আর আফটার আপনি করলেন, আফটারের জায়গাটা সেক্ষেত্রে রাখবেন।
আফটারে নিয়ে যেতাম।
তাহলে আমাদের কি করতে হবে, এই আফটারের লাইনটাও আমাদের করে যেতে হবে। যে ভিডিওতে করবো সেই ভিডিও জায়গাতে আমাদের আফটারের ইয়েটা রাখতে হবে। বিষয়টা বুঝছেন?
হুম।
এই যে আফটার। এরপর আমাদের কি নিতে হবে ভাই?
Tag.
Before video tag,
video tags,
এরপর After
after video tags.
After video.
Video tag, এরপরে রাখবেন হচ্ছে বিফোর চেকলিস্ট। হ্যাঁ, বিফোর ভিডিও চেকলিস্ট, ওই চেকলিস্টের কাজটা করা লাগে না, সেইটাও রাখবো।
Yes.
রাখলে তো অসুবিধা নেই, যত রাখবো তত ভালো আরও। বিফোর ভিডিও চেকলিস্ট,
ভিডিও দেখলাম স্পেস বুঝে যাচ্ছে।
স্পেস করে যাচ্ছে।
এভাবে সবগুলোর আমরা রাখলাম। এরপরে আপনি ভিডিও লিঙ্ক, এই যে ভিডিও লিঙ্ক, এই ভিডিও লিঙ্ক কোনটা, এই ভিডিও লিঙ্ক কোনটা বলেন দেখি।
এই যে ভিডিওর নিচে যে কপির অপশনটা, না না না, ওই যে আপনার হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা ওটা
এইটা, এইটা কিন্তু লিঙ্ক না, এই যে এইটা লিঙ্ক। ভুল করেও এইটা রাখবেন না, রাখলে কিন্তু ক্লায়েন্ট বায়ার খুঁজে পাবে না, কারণ এটা আমরা এডিটিং অ্যাক্সেসে আছি, ক্লায়েন্ট তো এডিটিং অ্যাক্সেস থাকবে না। এই জন্য আপনাকে এইটাকে ব্যবহার করতে হবে, তাহলে ভিডিও সে দেখতে পারবে। এই যে ভিডিও লিঙ্ক রাখলাম। এরপরে ভিডিও লিঙ্ক 2 নাম্বারটা, যতগুলো ভিডিও এসইও করছেন, এবার 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, এভাবে একটা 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 করে রাখলেন। রাখার পর ভিডিও এসইও করার আগে বিফোরের যত কাজ আছে সবগুলো স্ক্রিনশট নিয়ে একটা একটা করে রাখলেন। তাহলে আমি একটা ধরেন যে আমি আপনার এসইও স্কোরটা আগে যেটা যেহেতু আমরা রাখছিলাম স্কোরটা দেখালাম। তাহলে বিফোরের যে অবস্থাটা ছিল এই যে এভাবে নিয়ে এই স্ক্রিনশট বিফোর এসইও স্কোর। তাহলে এরপর বিফোর এসইও স্কোর নিলাম, তারপর নেব বিফোর ভিডিও টাইটেল নেব, স্ক্রিনশট নেব, রাখবো এখানে, বিফোর ভিডিও ডেসক্রিপশন নেব, এরপরে বিফোর ভিডিও থাম্বনেল নেব, বিফোর ভিডিও ট্যাগ নেব, সবগুলো নেওয়ার পর এসইও করবো, তারপর আফটারগুলো নিয়ে রাখবো। বুঝতে পারছেন?
হ্যাঁ, সব বিফোরগুলো আগে পরে রাখলে হয় না?
আগে রাখতে হবে, না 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 পরে, না না পরে আগে যে বিষয়টা বুঝতে হবে তো, পরে রাখলে তো আবার আগেরটা পাবেন না।
পরে রাখলে তো আরেকটা পাবো না,
মানে বিফোরগুলো যদি আমি এক পর পর রাখতাম, আফটার ওই সাইডে রাখতাম,
ক্লায়েন্টের বুঝতে অসুবিধা হবে, ক্লায়েন্টের
তাহলে তো কি ইয়ে হয়ে গেল না, তাহলে
গ্যাঞ্জাম হয়ে যাবে।
বুঝতে অসুবিধা হবে।
তো সবগুলো এখানে এক সিরিয়াল বিফোর, এক সিরিয়াল আফটার, সেটা এরকম চাচ্ছেন নাকি? ধরেন যে ভিডিও লিঙ্ক এটা বিফোর এসইও স্কোর, এরপর হচ্ছে এখানে after SEO score, before before না, এগুলো করলে এভাবে যে এই যে এদিকে তো আপনার তো বাকিগুলো কীভাবে রাখবেন, সিরিয়াল পাবেন না তো। তাহলে তো একটার মধ্যেই এই যেমন before SEO score, after SEO score, before video title, after video title, before description, after description, তাহলে এই যে এই গ্যাপ থাকতেছে না, তাহলে এই এর পরের ভিডিও হবে এই জায়গায়, পরের দিনের ভিডিও হবে এই জায়গায়, তখন এরকম হয়ে যাবে না, এটা মানে প্রফেশনাল হলো না কিন্তু। আমার কথা বুঝছেন আপনি?
না, আমি বলছি যেমন বিফোর আফটার, before SEO, before video title, before video, এইভাবে রাখতে পারি না আমরা, না?
হ্যাঁ, আমি
তারপর আফটার শুরু করলাম আরেকটা
হ্যাঁ, আমি তো ওইটাই আপনাকে বলতেছিলাম যে আমরা যদি এখানে, আমি বলি আপনাকে, এইটা হলো ভিডিও লিঙ্ক, যে ভিডিও এসইও করতেছিলাম, তাই না?
হ্যাঁ, আবার কপি করতে,
এখানে before SEO score, after SEO score রাখছি। আচ্ছা, এরপরে আমরা এখানে কি রাখবো, এই জায়গায় কি রাখবো?
পরের ভিডিওর, হ্যাঁ, পরের ভিডিওর
পরের ভিডিও,
উনি বলতে চাচ্ছে যে
বিফোর এসইও।
পরের ভিডিও রাখলাম।
মানে আমার কথা কি, ধরেন 10টা আমার আইটেম আছে, 10টা আইটেমের বিফোর আমি সবগুলো নিয়ে কপি করে রেখে দিলাম।
বিফোর এসকিউর পর।
আচ্ছা,
আবার যখন আমি কাজ করলাম আফটারগুলো আমি পরে যদি এই সিরিয়ালে আবার রাখা শুরু করি, অসুবিধা আছে কিনা?
না না অসুবিধার কিছু নাই, বাট এইভাবে করলে বেটার হবে।
আচ্ছা, তাহলে এটা প্র্যাকটিস করতে হবে।
এই ফরম্যাটে যদি করেন তাহলে ভালো হবে।
আচ্ছা
বিফোর আফটার বিফোর আফটার এইভাবে করলেই ভালো হবে, এটাই করবেন।
আচ্ছা, আমাদেরকে দিয়ে দেন এটা না শেয়ারে।
কোনটা? হ্যাঁ, এটা আমি শিটটা আপনাদের দিয়ে দিচ্ছি।
এই
তাহলে এভাবে ধরেন আমি সবগুলো ভিডিওর যে কটা ভিডিওর কাজ দিচ্ছি আমাকে করলাম, এই সবগুলো ভিডিও করছি, বিফোর ওগুলো রাখলাম। আমি শিটটা কীভাবে এখন সাজাবো সে দেখছি, আমার ফরম্যাটটা তো ক্লিয়ার, এখন শিটটা কীভাবে সাজাবেন সেটা আমি দেখাই।
পোর্টফোলিওর বিষয়টা, পোর্টফোলিও লিঙ্ক কেমনে করে ওইটা পুরো বহু মানুষ হালায় ভাইরাল হয় পোর্টফোলিও বানায়।
হ্যাঁ, দেখছো ভিডিও।
আমি পাইনি ওইটা, অনেক কাজে চেষ্টা করে পোর্টফোলিও বানানোর বিষয়টা।
ভাই বলবো আমি কিভাবে করতে পারবো না।
তুমি কি ভিডিও নিচে থাকলে ডাউনলোড করলেই হয়।
আরে তুমি নিজে কিভাবে বানাও সেটা বলতেছি।
ও, ওইটারও ভিডিও আছে।
ইউটিউব আছে, ইউটিউবে ভাইরাল দিয়ে একদম আমার পোর্টফোলিও বানিয়ে আমি।
আচ্ছা, এভাবে আপনি কি সবগুলোর পুরো তো আলাদা আলাদা আলাদাভাবে ঘুরিয়ে করছেন। আমি তো একটা একটা করে রেখেছি, আপনারা এটা করবেন, আপনার ভিডিও আলাদা থাকবে, রেজাল্টের স্ক্রিনশটগুলো আলাদা আলাদা নিয়ে আপনার রাখতে হবে, তাই না? আচ্ছা, এরপরে আমরা এখানে কী করব, এরপরে আমরা এই যে এটার ভিডিও লিঙ্ক, এটাকে আমরা রাখবো কত নাম্বার? 18। 18 করলে একটু বড় হয়ে যাচ্ছে, 14 করি, হ্যাঁ 14 সাইজ, বোল্ড। এটা একটু সেন্টার পজিশন নিয়ে আসবো, এই যে সেন্টার,
ওগুলো জানি।
এখানে নিয়ে এসে সেন্টার পজিশন নিয়ে আসলাম। এটা একটা কালার দিয়ে দিই, যেটা দেখতে একটু ভালো লাগে। বিফোর এসইও স্কোর বোল্ড করে 14 সেন্টার। যেন এই শিটটা দেখেন, এই বিষয়টা আপনাদের এভাবে নিতে হবে যে ক্লায়েন্ট কিন্তু যতগুলো ভিডিও এসইও করছেন সবগুলো ভিডিওর কিন্তু ক্লায়েন্ট লিঙ্ক ওপেন করে দেখার সময় নাই। সে আছে কোথায়? ইউএসএ, ইউকে, কানাডায়। তাহলে তার সময়ের মূল্য আর আপনার সময়ের মূল্য কি একই? সে তার বিজনেস পারপাস নিয়ে ব্যস্ত। জাস্ট আপনার এক দুটো ভিডিওর লিঙ্কে সে ক্লিক করে দেখবে আপনি এখানে কী করছেন।
দেখলেও উনি বুঝবে না।
না দেখলে বুঝবে, না বুঝলে আপনার কোশ্চেন করবে। অত পাগলা ভাবেন না, বাইরে মানুষ অত পাগলা ভাবেন না, বাংলাদেশের মানুষ অত পাগল কি? যুক্তরাষ্ট্র সারা পৃথিবীকে, সারা পৃথিবীর রাষ্ট্রকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, বেড়াচ্ছে কিনা, সবাইকে নাচাচ্ছে কিনা, আর আপনি ক্লায়েন্ট বুঝবে না।
অবশ্যই অবশ্যই।
বুঝলে তো নিজেই করতো।
এই যে এই কোশ্চেনটা আপনি এরকম করছিলেন, তাই না? এর আগে করছিলেন একদিন যে ক্লায়েন্ট যদি থাম্বনেল, যে আপনি আমরা কোনো লোগোর কথা বলছিলাম না, লোগো কি না কাভার ফটো না page Facebook business page, যে ফেসবুক বিজনেস পেজ এত সহজ, এটা তো ক্লায়েন্টের কথা, আমাকে কেন দিবে সে কাজ?
হ্যাঁ।
এই কোশ্চেন কিন্তু আবার করছে উনি। ভাই এই কাজ করার সময় আছে তার? আপনাকে এই কাজ করাই নিবে, তাই সে আপনাকে দিবে $100, আর এই যে $100 আপনি কামাবেন এক ঘন্টায়, আর এই এক ঘন্টায় কামাবে সে আরও $5,000। তাহলে কি সে এক ঘন্টার সময় পিছনে সময় ব্যয় করবে?
না।
এই সহজ কথাটা আপনি কি, আমি কিন্তু আপনাকে এভাবে বুঝাইছিলাম, আপনি আবার বোঝেন নি, আবার একই কোশ্চেন করলেন।
পুরান
মানে এখন কি বুঝছেন? এখন আপনি এক ঘন্টা করবেন, সময় ব্যয় করবেন, কারণ কি আপনার কাছে $100 মানে 10,000 টাকা। এই জন্যই ক্লায়েন্ট আপনাকে দিয়ে করাবে, বিষয়টা হচ্ছে এটাই। আর এই বিষয়গুলো যে ক্লায়েন্টের সময় আছে, ক্লায়েন্টের ধরেন টাকার মূল্য খুব বেশি, ক্লায়েন্ট নিজেই করবে। ভাই ক্লায়েন্ট আপনি যেটা জানেন ক্লায়েন্ট জানে?
হুম।
না।
না।
তাহলে ক্লায়েন্ট কীভাবে করবে? তাহলে ক্লায়েন্টকে করতে গেলে ক্লায়েন্টকে এসইও শিখতে হবে না? সে শিখবে, ও শিখতে যাবে। তো এই বিষয়গুলো তো আমাদের বুঝতে হবে। তাহলে তো আপনি এখন থেকেই নেগেটিভ। উনি মনে হয় না ফ্রিল্যান্সিং করবে, সবাই তো ক্লায়েন্ট করবে। তাহলে আমরা সেন্টারে নিয়ে আসি না, আমার কথা কি বুঝছেন না বোঝেন নি?
বুঝতে পারছি।
এরপর আমরা এটা কালার দিয়ে দিই। ক্লায়েন্ট তো অনেক ক্লায়েন্ট জানে, কিন্তু সে করতে পারে না, সময় নেই। যদি সে জানতো, যদি সে করতেই পারতো, তাহলে তো এর আগে সে করতোই। যখন ভিডিও দিছে তখন সে করতো না, সে জানে না বিধায় তো করে নেই, সময় নাই বিধায় করে নেই। অনেক ক্লায়েন্ট জানে, কিন্তু সে অনেক ক্লায়েন্ট আপনাকে এভাবে বলবে যে দেখো আমি এই কাজটা তোমাকে আমি দিচ্ছি, আমি কিন্তু এই কাজটা জানি। অনেক ক্লায়েন্ট এভাবে বলে, আমি বাস্তব লাইফে আমি দেখেছি, অনেক ক্লায়েন্ট বলে যে আমি এই কাজটা পারি, কিন্তু তোমাকে আমি দিচ্ছি কারণ আমার হাতে সময় নেই, অতএব তুমি কাজটা ভালোভাবে করো। এবং দেখবেন যে আপনি কাজ ভালোভাবে না করে কাজ জমা দিয়েছেন, সে আপনার ভুল ধরছে, কারণ সেই কাজটা তো ও জানে।
হুম।
জানে বিধায় তো ভুল করতে পারে।
হ্যাঁ, এই জন্য এই বিষয়গুলো আমরা সিরিয়াসলি করব। আমরা কি এভাবে রং মাখাতে পারবো ভাই?
হুম।
অবশ্যই বেশি হয়ে গেল।
রং বেশি হয়েছে না?
দেখা যাচ্ছে না।
রং বেশি হয়েছে। রং কোথায় বেশি হয়েছে? গায়ে বেশি হয়েছে।
জি।
তাহলে আমরা রংটা, গায়ের রংটা একটু চেঞ্জ করে দিই, তাহলে হয়ে যায়।
জি, বোল্ড করে দিন।
তাহলে গায়ের রং আমরা চেঞ্জ করবো টেক্সট দিয়ে। এই যে টেক্সট চেঞ্জ করে দিলাম, এখন হলো না? তাহলে মাঝে মাঝে রঙও বেশি হবে না? বোল্ড করে নেই, বোল্ড করে নেই, টেক্সট কালার
হলুদ দেন, হলুদ।
হলো এই কালার কম ফুটে, তাই না? আমাদের ব্যাকগ্রাউন্ড এই ইয়াটাকে টেক্সট কালার পরিবর্তন করতে হবে, ব্যাকগ্রাউন্ড কালারটা পরিবর্তন আমরা করবো না। এই যে ব্যাকগ্রাউন্ড দিলাম এটা, এই যে হলুদ, এই হোয়াইট, ব্ল্যাক, এগুলো বেশি ইয়া করে, চোখে লাগে। আচ্ছা, আমি সবগুলো এইদিকে সাজালাম না, আপনারা তো বুঝছেন।
হুম।
এমন কালার এখানে কিন্তু কালার কম্বিনেশনটা ইম্পর্টেন্ট, কারণ এই যে বললাম এত লিঙ্কে ক্লিক করার ক্লায়েন্টের সময় নেই, ক্লায়েন্ট এক দুটোতে ক্লিক করবে। ক্লায়েন্ট যখন দেখবে যে এই শিটের মধ্যে আপনি কালার কম্বিনেশনটা খুব সুন্দরভাবে সাজাইছেন, ক্লায়েন্ট মনে করবে যে কি কাজটা আপনি নিজের মতো করেই করছেন, সময় দিয়ে করছেন, ভালোভাবেই করছেন, এটা মনে করবে ক্লায়েন্ট। কিন্তু আপনি মনে করেন যে এমনভাবে রাখলেন যে স্পেলিং ভুল করছেন, সবগুলো স্মল লেটার দিয়ে রাখছেন, বিফোরের বানান ভুল করছেন, এভাবে অনেক সময় মানুষ কিন্তু করবে, ঠিক আছে? তখন কিন্তু ক্লায়েন্ট ভাববে যে আপনি যতই ভালো হয়ে কাজটা করছেন কিনা, ক্লায়েন্ট মনে করবে যে আপনি এক্সপার্ট না। এই বিষয়গুলো মাথায় রাখবো আমরা। এরপর আমরা এটা একটু আলাদা আলাদা কালার দিই, এটাকে রাখি হচ্ছে আমরা 12 সাইজ, ব্যাকগ্রাউন্ড কালারটা দিয়ে দিলাম, এটার একটা দিয়ে দিই। এই হোমওয়ার্কে থাকে আগামীকাল ভাই আপনার, দেখবো না কয়জনের স্পেলিং ঠিক থাকে।
ওকে ভাই।
চ্যানেলে যে কয়টা ভিডিও আছে ওই কয়টা ভিডিওর উপর করব।
ভাইয়া, নির্দিষ্ট দুইটা কালার দেওয়া যায় না,
হ্যাঁ বুঝি না,
রঙা চঙ্গা হয়ে গেল না?
রং সং, এখানে রং সং যত ভালো হবে তত ভালো।
হ্যাঁ।
ভাইয়া চ্যানেলে যে কয়টা ভিডিও আছে ওই কয়টার করবো।
এখানে যে অত প্রফেশনাল কালার খোঁজে না, হ্যাঁ এখানে যত রং সং চোখে যত লাগবে তত ভালো।
চ্যানেল।
নিজে
এইগুলোর ক্ষেত্রে, এগুলোর ক্ষেত্রে যত চোখে লাগবে তত ভালো।
একটা বড় লিঙ্ক একটা রোয়ের ভিতরে জানি কিভাবে আনে।
ওই যে।
সেটা হচ্ছে এই যে রিডিং সিলেক্ট করে এই যে টেক্সট র্যাপিং, এই জায়গায় এসে ক্লিপে ক্লিক করতে হবে। আচ্ছা রাখলাম, ধরেন এগুলো আপনারা করছেন, আমি এগুলো আর করলাম না, বুঝছেন?
হুম।
এখন আমরা এখানে এই জায়গায় টাইটেল লিখে দিই, শিটের টাইটেল যে
SEO।
YouTube video SEO, কয়েকভাবে লেখা যাবে, আমরা এটাই দিলাম।
অথবা আপনি লিখতে পারেন রিপোর্ট অ্যাবাউট video seo, এভাবেও লেখা যাবে। রিপোর্ট কোন বিষয়ের উপর, সেটা ভিডিও এসইওর উপর রিপোর্ট, আমরা এভাবে লিখতে পারবো। আবার YouTube video SEO project এটাও লিখতে পারবেন, আবার video SEO report এটাও লিখতে পারবেন, না কয়েকভাবে লেখা যাবে আর কি, যেটা আপনার ভালো লাগে। বা প্রজেক্ট রিপোর্ট শেষে রিপোর্টও লেখা যাবে, মানে যেটা ভালো লাগে সেটা দিয়েন। এরপরে হচ্ছে আমরা এখানে আমরা রো নেই উপরের দিকে, তাহলে এখানে সিলেক্ট করে মাউসের রাইট বাটন ক্লিক করলাম, রাইট বাটন ক্লিক করে insert one row above, above মানে উপরে, তাহলে উপরে রো নিচ্ছি। এবার তিনটা রো নিয়ে নিলাম, এখানে জাস্ট সব তিনটাকে আমরা সিলেক্ট করে নিই, এবার ধরে তিনটাকে সিলেক্ট করে নিলাম, এই যে 1 থেকে 3 সিলেক্ট হয়ে গেল। এরপর আমরা আসবো মার্সেল এই অপশানে, মার্সেলে এসে এখানে আমরা ফাঁক হয়ে নিলাম, এটাকে আমরা ধরেন এখন এই কালার দিয়ে দিই। এখানে আপনি দেন যে তার চ্যানেলের নাম কি, ধরেন যে তার চ্যানেলের নাম যেটা থাকবে আর কি, হ্যাঁ
Skillup Institute দিয়ে দেন।
ধরেন আমরা Skillup Institute লিখলাম। বলেন তো দেখা যাচ্ছে না কেন?
কালারটা কালো হয়ে গেছে।
কালার একই কালার একই হয়ে আছে, কালো কালার।
এটা কিন্তু অনেকে বুঝবে না বাসা যায়, খিরে লিখলাম দেখা যাচ্ছে না, কই যাচ্ছে এগুলা। কিন্তু হচ্ছে বিষয়টা হচ্ছে যে এই যে টেক্সট কালার আর ব্যাকগ্রাউন্ড কালার সেম, এই জন্য বোঝা যাচ্ছে না।
বেশিরভাগ
তাহলে আমরা টেক্সট কালারটা চেঞ্জ করে দিতে হবে।
হোয়াইট।
এখন এটাকে আমরা 36 সাইজ করে দিই। তার চ্যানেলের নাম যখন এখানে লিখবেন ক্লায়েন্ট বুঝবে না যেটা তার চ্যানেলের নাম,
হুম।
Yes.
বুঝে যাবে। তাহলে কিসের রিপোর্ট, তার চ্যানেলের রিপোর্ট। আপনি এখানে কিসের রিপোর্ট দিচ্ছেন, seo report. কার জন্য? তার চ্যানেলের জন্য। এখন সেই যে ভিডিও লিঙ্কে যাবে, এখানে ক্লিক করবে, ভিডিও বের হয়ে গেল, ভিডিও বের হয়ে গেল, ও এই ভিডিওর কাজ করছেন, ওকে এই ভিডিও ক্লায়েন্ট আপনাকে এসইও করতে দিচ্ছে, ঠিক আছে। এরপরে সে বিফোর এসইও স্কোর দেখবে, আগে ছিল 30, এখন হয়েছে 85, উমা আছে রে ভালো কি। এই এসইও দেখবে বিফোর ভিডিও টাইটেল, আগে টাইটেলের মধ্যে ধরেন যে এক দুটো কিওয়ার্ড ছিল, শর্ট ছিল 30-40 ক্যারেক্টার, এখন দেখতেছে 95 ক্যারেক্টার, আরও দুইটা কিওয়ার্ড বাড়াই দিয়েছেন, ভালো, ঠিক আছে। এবার ভিডিও ডেসক্রিপশন, তার আগে ছিল ধরেন যে হয়তোবা তার তো ডেসক্রিপশন ওভাবে হিউজভাবে লেখার সময় নেই, হয়তোবা সে 100, 150, 200, 300 ক্যারেক্টার লিখছে, আপনি আরও ক্যারেক্টার বাড়িয়ে দিয়েছেন। এরপরে সে মনে করেন যে আবার দেখলো আপনার বিফোর থাম্বনেল অত অ্যাট্রাকটিভ ছিল না, পরে যারা করছেন আপনি ভালো সুন্দর, এই যেভাবে দেখবে যে কাজ ঠিক আছে। তখন একটা যখন দেখে গেলো বাকিগুলো তো দেখার প্রয়োজন নেই।
তখন বুঝে যাবে সবগুলোই। যদি সে সবগুলোও চেক করে, অসুবিধার কিছু আছে আপনাদের?
না।
কারণ আপনারা কি করবেন, একটা ভিডিও ভালোভাবে করবেন, বাকিগুলো করবেন না, আপনারা তো সবই করবেন।
হুম। হুম।
তো সবগুলো চেক দেখ আর ওই একটাই দেখ, যেটাই দেখ দেখ। এরপর নিচের দিকে আমরা দাইন কথাটুকু লিখে দিই। এখানেও তিনটে রো সিলেক্ট করে নিই, এবার তিনটে রো সিলেক্ট করে নিই, মার্সেল, এখানে একটা কালার দিয়ে দিই, এখানে আবার দাইন কথা লিখে দিই, কাজ শেষ। এটা জাস্ট দিলাম একটু ভালো লাগার জন্য, ফরম্যাটটার জন্য একটু ভালো লাগে। Bold 36 size, text colour change করে দিই, সেন্টার পজিশন, বাস। এইভাবে আমরা সুন্দর করে সাজাবো। আমি এগুলো করলাম না, কারণ এগুলো আপনারা করবেন। এই যে এগুলো আমি করি না, এগুলো আপনারা করবেন, কারণ নাহলে এগুলো করতে অনেক সময় লাগবে। আমরা ফরম্যাট বুঝছেন কিনা?
জি।
এইভাবেই মূলত সবাই সাজায়, এভাবে আপনারা সাজাবেন। ক্লায়েন্ট বুঝতে পারলেই হলো। হ্যাঁ, এরপরে আছে আপনার কাজ হলো এই যে শেয়ার বাটনে ক্লিক করা, এই শিটের অ্যাক্সেসটা ক্লায়েন্টকে দিতে হবে। এখন আপনি শেয়ারে ক্লিক করলেন, এরপর আপনি এইভাবে দেখতে পাচ্ছেন যে তোমার জেনারেল অ্যাক্সেস এখানে রেস্ট্রিক্টেড অবস্থায় আছে। এই রেস্ট্রিক্টেড অবস্থায় ক্লিক করা, আগে কপি লিঙ্কে ক্লিক করা না, রেস্ট্রিক্টেডে ক্লিক করা, এখান থেকে এনিওয়ান উইথ the লিঙ্কে ক্লিক করা, এখানে ক্লিক করার পর ভিউয়ার আসতেছে, এই ভিউয়ারে ক্লিক করে এডিটর করে দেয়া, এডিটর, কারণ ক্লায়েন্ট যেন লিঙ্কে ক্লিক করে দেখতে পারে। এরপরে কপি লিঙ্কে ক্লিক করা, এখন এই লিঙ্কটা ক্লায়েন্টকে সেন্ড করে দেয়া। তখন লিঙ্কে ক্লায়েন্ট ক্লিক করলে এই শিটে আসবে, এই শিটে আপনি কী করলেন সেটা দেখতে পাবেন। তাহলে আমরা আজকে পর্যন্ত রাখলাম। আগামী ক্লাস কী বার?
বৃহস্পতিবার।
বৃহস্পতিবার। আগামী ক্লাস টপিক হবে, আগামী ক্লাসের টপিক হচ্ছে ইউটিউব ভিডিও প্রমোশন এবং মনিটাইজেশন নিয়ে কথা, বুঝছেন?
এসইও কি শেষ?
প্রমোশন, হ্যাঁ হ্যাঁ, এসইও শেষ তো।
এসইও শেষ? শেষ।
পাঠাবেন সবই তো দেখাই।
হ্যালো, অফিসে?